নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না লম্বা ছিলেন আর না বেটে ছিলেন। তাহার তাহার উভয় হাত ও উভয় পা ছিল মাংসল। মাথা ছিল আকারে বড় এবং হাড়ের গ্রন্থিগুলো ছিল স্থূল ও মজবুত। তাহার বুক থেকে নাভি পর্যন্ত প্রলম্বিত ফুরফুরে পশমের একটি রেখা ছিল। চলার সময় তিনি সামনের দিকে ঝুঁকিয়া হাঁটিতেন, যেন তিনি ঢালু জায়গা দিয়া অবতরণ করিতেছেন। আমি তাহার আগে কিংবা তাহার পরে আর কাউকে তাহার অনুরূপ দেখি নাই। তাহার উপর আল্লাহর অনুগ্রহ ও শান্তি বর্ষিত হোক। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ছিয়াত্তর।